আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন রমজান মাস আসলে আমরা একটি ভিন্ন চিত্র দেখতে পাই? বিশ্বের বড় বড় মুসলিম দেশগুলোতে যেমন সৌদি আরব, কাতার, দুবাই, রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে দেওয়া হয়। মাংসের দাম কমে, তেলের দাম কমে, সুপার মার্কেটগুলোতে ঘোষণা দেয় রমজান ডিসকাউন্ট। কারণ তারা মনে করে এই মাস বরকতের মাস। এ মাসে 1 টাকা দান করলে 70 গুণ নেকি পাওয়া যায়, 1 টাকা কাউকে ঠগালে 70 গুণ পাপ হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের দেশে কেন ঠিক উল্টোটা ঘটে? রমজান এলেই গরুর মাংসের দাম বাড়ে, তেলের দাম বাড়ে, ফলের দাম বাড়ে, চিনি, ডাল সব কিছুই হঠাৎ করে দাম বেড়ে যায়। যেই মাসে মানুষের খরচ কমার কথা, সেই মাসে কেন বাজার হয়ে ওঠে সবচেয়ে অস্থির? এটা কি শুধুই চাহিদার কারণে, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো অদৃশ্য খেলা? আজ আমরা আবেগ নয়, বাস্তবতা দিয়ে বিষয়টি বিশ্লেষণ করব। এই জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের অংশে আমরা বলবো এই পরিস্থিতি থেকে বের হওয়ার বাস্তব পথ কী। এবার চলুন সরাসরি বাজারে যাই। রমজানের আগে দেশের প্রায় প্রতিটি বাজারে একটাই চিত্র, অস্বাভাবিক ভিড়। কেউ চাল কিনছে, কেউ তেল কিনছে, কেউ আবার ছোলা, খেজুর, ডাল এই সব কিনছে। আর ফলের দোকানগুলোতে ভিড় দেখলে তো আপনার মাথা ঘুরে যাবে। গৃহস্থরা ভাবছেন আগে কিনে রাখি, পরে দাম আরও বাড়বে। কিন্তু এই বছর ভোক্তাদের একটি বড় অংশ বলছেন গত বছরের তুলনায় প্রায় সব পণ্যের দাম বেশি। বাজারের বর্তমান চিত্র, গরুর মাংসের কেজিতে উল্লেখযোগ্য বৃদ্ধি বেড়েছে, ব্রয়লার মুরগির দামে ওঠানামা করছে, সোয়াবিন তেল সীমিত, মানুষ পয়সা দিয়েও এই তেল কিনতে পারছে না। আবার এদিকে চিনি ও ডালের দামও বেড়েছে, ফলের দাম প্রতিদিন পরিবর্তিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই বাড়তি দাম কি স্বাভাবিক অর্থনৈতিক নিয়মে হচ্ছে, নাকি এখানে রয়েছে বিশেষ কোনো প্রভাব? আচ্ছা, চাহিদা বাড়লেই কি দাম বাড়ে? অর্থনৈতির সহজ নিয়ম জানব। চাহিদা বাড়লে দাম বাড়ে। রমজানে স্বাভাবিকভাবেই কিছু পণ্যের চাহিদা বাড়ে, যেমন ছোলা, খেজুর, রান্নায় ব্যবহার করা তেল, চিনি, গরুর মাংস এবং ফল। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরবরাহ কি কমে যায়? অনেক পাইকারি ব্যবসায়ীরা বলছেন সরবরাহ স্বাভাবিক আছে, তাহলে দাম বাড়ছে কেন?
আবার এদিকে বিশেষজ্ঞরা বলছেন, এটি মনস্তাত্ত্বিক বাজারের আচরণ, যেখানে মানুষ ধরেই নেয় দাম বাড়বেই, তখন তারা একসাথে বেশি কিনতে শুরু করে। ফলে স্বল্প সময়ে চাহিদা হঠাৎ করে বেড়ে যায়, বাজারে কৃত্রিম চাপ তৈরি হয়, আর এই কারণেই দাম বেড়ে যায়। হঠাৎ আতঙ্ক নিজেই বাজারের দাম বাড়ায়। আপনারা হয়তো জানেন, প্রতি বছর একটি শব্দ আলোচনায় আসে, আর সেটা হচ্ছে সিন্ডিকেট। আর এখানে অনেকেরই অভিযোগ থাকে, কিছু বড় ব্যবসায়ী পণ্য গুদামে আটকে রাখেন, গুদামে পণ্য থাকে কিন্তু বাজারে কম সরবরাহ করা হয়। ফলে কি হয় জানেন? সংকটের অনুভূতি তৈরি হয়, আর সংকট মানে দাম বৃদ্ধি হওয়া। তবে এখানে ব্যবসায়ীরা পাল্টা বলেন, আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে, ডলারের মূল্য বৃদ্ধি পেয়েছে, আমদানি খরচ বেড়েছে, পরিবহন ব্যয় বেড়েছে। বাস্তবতা কি? সত্যি হলো এটাই, দুই পক্ষের কথাই আংশিক সত্য রয়েছে, কিন্তু তদারকি দুর্বল হলে অযৌক্তিক মুনাফার সুযোগ তৈরি হয়। আর রমজান মাসে ব্যবসায়িকগুলো এই কাজটাই করে। আমাদের এবার এটাও জেনে রাখা দরকার, আন্তর্জাতিক বাজার ও ডলারের প্রভাব আসলেই কি আমাদের দেশের ওপর পড়ে, বিশেষ করে রমজান মাসে? আমাদের অনেক নিত্যপণ্য আমদানি নির্ভর করে, যেমন খাবার তেল, ডাল, চিনি এবং খেজুর। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে তার প্রভাব সরাসরি পড়ে দেশীয় বাজারে। এর সঙ্গে যুক্ত হয় ডলারের বিনিময় হার বৃদ্ধি, সাথে শুল্ক এবং পরিবহন ব্যয়। ফলে খুচরা বাজারে দাম বেড়ে যায়। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন, দাম বাড়লে তো দ্রুত বাড়ে, কিন্তু কমতে এত সময় লাগে কেন? একবার যে কোনো খাবারের দাম বেড়ে গেলে আর কিন্তু কমে না, বিশেষ করে আমাদের দেশে। আর আরেকটা প্রশ্ন, এই মাসে তো বিদেশের প্রত্যেকটা মুসলিম দেশে মানুষ পণ্যের দাম আরও কমে দেয়, তাহলে আমাদের দেশে কেন বেড়ে যায়? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ বিদেশের বাজারের মূল্য সমান গতিতে হয় না, কখনো বৃদ্ধি হয়, আবার কখনো কমে যায়। এবার আসি মূল প্রশ্নে, এখন আপনি এই দোষ কাকে দিবেন? কারণ খুচরো বিক্রেতারা বলেন আমরা পাইকারি থেকে বেশি দাম দিয়ে কিনছি, আবার ওদিকে পাইকাররা বলেন আমরা আমদানিকারকের কাছ থেকে বেশি দামে নিচ্ছি।
আমদানিকারকরা বলেন আন্তর্জাতিক বাজারে দাম বেশি, আর এই চক্রের কারণে আমাদের সাধারণ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। রমজানে একটি নিম্ন আয়ের পরিবার স্বল্প আয়ে একটু ভালো খাবার খেতে চায়, কিন্তু বাজারের অবস্থা তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে কি সত্যি আমরা সম্পূর্ণ নির্দোষ? রমজানের আগে প্রয়োজনীয় মজুদ, এক সপ্তাহের জিনিস এক মাসের জন্য কেনা। এখানে আমরা যে ভুলটা করি, রমজানের আগে অপ্রয়োজনীয় মজুদ, এক সপ্তাহের জিনিস এক মাসের জন্য কেনা, আর আমাদের এই আচরণ বাজারে চাপ সৃষ্টি করে। যদি সবাই পরিকল্পিত কেনাকাটা করেন এবং আতঙ্কিত না হন, তাহলে বাজার কিছুটা স্থিতিশীল হতে পারে। বাজার শুধু ব্যবসায়ীদের হাতে নয়, ভোক্তার আচরণও সমান গুরুত্বপূর্ণ। হয়তো আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর এই সমাধানের বাস্তব পথ কোনটা? সমাধান এক নয়। এটা ঠিক করার জন্য নিয়মিত বাজারকে তদন্তকারী করতে হবে, মজুতদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, সরকারে বিক্রি কার্যক্রম বাড়াতে হবে, আমদানি প্রক্রিয়ায় স্বচ্ছতা দেখাতে হবে, তার সাথে ভোক্তা সচেতনতা অবশ্যই প্রয়োজন আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্বচ্ছতা ও জবাবদিহিত করতে হবে, কারণ রমজান সংযমের মাস। এই মাসে বাজার হওয়া উচিত স্থিতিশীলতার প্রতীক, কিন্তু বাস্তবে আমরা দেখি উদ্বেগ, অস্থিরতা, অনিশ্চয়তা। দাম বাড়ছে, এটা আংশিক সত্য, কিন্তু কেন বাড়ছে সেটা বুঝতে হলে পুরো চিত্র দেখতে হবে। রমজান শুধু ইবাদতের মাস নয়, এটি ন্যায়, সংযম ও সত্যতার মাস। এখন প্রশ্ন রইল, আমরা কি সত্যি ন্যায় ও সংযম বাজারেও দেখাতে পারি? আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন, কারণ সচেতনতা থেকেই পরিবর্তনের শুরু। আর হ্যাঁ, এইরকম সুন্দর সুন্দর ভিডিও আর তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।